Hi everyone, আমি নিজেকে শিক্ষক আন্দোলন বা শিক্ষকদের যে উপর অবিচার হয়েছে এবং শিক্ষকদের যে চাকরি ফেরত পাওয়া উচিত, তাদের যারা যোগ্য শিক্ষক তাদেরকে চাকরি ফিরে পাওয়া উচিত এবং তারা ফিরে পাবে, এই বিশ্বাস রেখেই দু একটা কথা বলবো। আমার যতদূর ধারণা, মানে প্রায় ধরুন দু হাজার আঠেরোয় আমার ইন্টার্নশিপ শুরু হয়েছিল, দু হাজার আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, প্রায় সাত বছরের সরকারি সিস্টেম এবং সরকারি জায়গায় কাজ করার যেটা অভিজ্ঞতা, সেটা থেকে আমার যে এক্সপেরিয়েন্স হয়েছে সেটা দিয়েই এই শিক্ষক আন্দোলনের লিঙ্ক করে দু একটা কথা বলবো। এক, এটা প্রথমে বুঝে নিতে হবে যে নিজের লড়াই নিজেকে লড়ে নিতে হবে। কেউ কখনো আপনার লড়াই লড়ে দেবে এই আশা করে যদি আপনি লড়াই শুরু করেন, তাহলে কিন্তু লড়াই জেতা যায় না। কেন এই কথাগুলো আমি বললাম না? আমি নিজে এই শিক্ষক আন্দোলনে শিক্ষক মহাশয়দের সঙ্গে, শিক্ষিকা মহাশয়দের সঙ্গে অনেক দিন ধরেই প্রায় ফলো করছি, অনেক দিন ধরেই তাদের সঙ্গে যোগাযোগ আছে। ইভেন যখন এই রায় আসেনি তারও আগে যখন ওয়াই চ্যানেলে স্যার ম্যাডামরা বসেছিলেন তখনও আমি গিয়েছিলাম। ফার্স্ট ফার্স্ট জান দু হাজার পঁচিশের প্রথম দিনই শুরু হয়েছিল শিক্ষক মহাশয়দের সঙ্গে অনশন মঞ্চ বা প্রতিবাদ মঞ্চ থেকে। আমি যেটা দেখেছি এবং সেখান থেকে এবং পরবর্তীকালে যেভাবে এটা এগোচ্ছে এবং তারপরে মুখ্যমন্ত্রীর আশ্বাস, রাজ্যের মুখ্যমন্ত্রীর আশ্বাস, শিক্ষামন্ত্রীর বৈঠক, নেতা নেত্রীদের যে নানান কথাবার্তা, সেটা আমি ফলো করে আসছি। এবং আমি আবার বলছি, আমি বিশ্বাস করি যে যোগ্য শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া উচিত এবং ওনারা ফেরত পাবে, এই বিশ্বাসেই আমি ওনাদের সঙ্গে আছি। এবং একজনের যদি এই বিশ্বাসটা থাকে আমি অবশ্যই তার পাশে দাঁড়িয়ে থাকবো, এটুকু আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। কারণ আমি বিশ্বাস করি যে একজন শিক্ষক মহাশয় যখন তিনি চাকরি পান, তার পূর্ব মুহূর্ত শুধুমাত্র তার নিজের যোগ্যতা নয়, তার ফ্যামিলিগত যোগ্যতা ভেরিফিকেশন হয়, তার গ্রামের কালচারাল ভেরিফিকেশন হয়, তার আশেপাশের রিলেটিভদের ভাবনার রিফ্লেকশন হয়, আশেপাশের মানুষদের যে পড়াশোনা করে কিছু হবে না, একটু কিছু কাজ কাম করলে টাকা পয়সা হবে, এই সমস্ত বাধা পেরিয়ে আসার একটা রিফ্লেকশন হয়। এবং আমি পড়ে জীবনে প্রতিষ্ঠিত হব, এই যে আত্মবিশ্বাস, সেটার একটা প্রতিষ্ঠা হয়। এবং সর্বোপরি সামাজিক একটা ব্যাধির বিরুদ্ধে যুদ্ধে জয় করা হয়। সামাজিক ব্যাধি কি না, সমাজ এভাবে তৈরি হয়েছে এবং রাজনৈতিক পটভূমি বা রাজনীতি রাজনীতিবিদরা সেইভাবেই চালিত করার চেষ্টা করছেন। দেখছি যে শিক্ষিত মানুষ, এস্টাবলিশড মানুষ, তারা গরিব মানুষের শত্রু, এটা ভাবিয়ে দেওয়া, এবং এটা অনেকাংশে সামাজিক রিফ্লেকশনও হচ্ছে। মানে আমি সারাদিন টোটো চালিয়ে, রিক্সা চালিয়ে কিংবা চায়ের দোকান করে, চপের দোকান করে সারাদিনে দুশো তিনশো টাকা ইনকাম করতে পারবো না, আর আপনি একটা চাকরি পেয়ে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার ইনকাম করবেন, তো অটোমেটিক্যালি এটা একটা শত্রু শত্রু ফিল এটা আসে। আর সেটাকে বাড়িয়ে দেওয়ার জন্য, শ্রেণী বিভক্ত করার জন্য পুরো ব্যাপারটা ক্ষমতাকে যারা কন্ট্রোল করতে চায় তাদের ভূমিকা থাকে। যাই হোক, এই আলোচনা আলাদা, কিন্তু আমি যে পয়েন্টগুলো বলতে চাইছি, আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাগণ, আপনারা কোথাও একটা জায়গায় ভুল করছেন, আপনাদের ইউনিটি নষ্ট করে। আমাদের আন্দোলনের সঙ্গে একটু যদি কম্পেয়ার করেন বুঝতে পারবেন, আরজিকর আন্দোলন কিন্তু শুধুমাত্র একরকম মানসিকতা, একরকম ভাবা ব্যক্তিরা ছিল না। নানান মতবাদ, রাজনৈতিক চেতনা সম্পন্ন ছাত্রছাত্রী, নানান শিক্ষক, ডাক্তার, শিক্ষক মহাশয়, নানান সাধারণ মানুষ, সমস্ত রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষও কিন্তু ছিল। কিন্তু ডিসিশন মেকিং বা কোনো একটা কাজ করায়, ধরুন অনশন করব, তাহলে সবাই অনশনের জায়গাতে গিয়ে হাজির হয়ে যাওয়া, স্বাস্থ্য ভবনে অবস্থান করব, সবাই সেখানে গিয়ে হাজির হয়ে যাওয়া, এই ব্যাপারটাতে কিন্তু আপনাদের মধ্যে প্রচণ্ড দ্বিমত দেখছি এবং প্রচণ্ড পরিমাণে ডিভিশন দেখতে পাচ্ছি। এটা আমি এই শেষ কয়েকদিন অনশন মঞ্চে গিয়েও খুব খারাপ লাগলো আমার, যে আপনাদের মধ্যে সেই ইউনিটিটা কেন নেই। প্রথম দিকে তো অত্যন্ত একটা ইউনিটির সঙ্গে আপনারা আপনাদের কথাগুলো রেখেছিলেন, এখন পরীক্ষার নোটিফিকেশন বের হওয়া, first counselling, second counselling, third counselling এর আপনার বিভিন্নভাবে ডিভিশন করে দেওয়া, এগুলো তো এগুলো তো ডিভিশন করার একটা পদ্ধতি। এটা বুঝতে আপনাদের কি দেরি হচ্ছে? যারা ভাবছেন যে আমি পড়াশোনা করে চাকরি, আবার পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে যাব, তারা তো পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছিলেন। আর আমার যেটা মনে হয়, টেন টু টোয়েন্টি পার্সেন্ট আপনাদের মধ্যে হয়তো পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হওয়ার সুযোগ থাকবে, কারণ এটা ন্যাচারাল, ছ বছর সাত বছর পড়াশোনা না করলে যে জায়গাটা তৈরি হয়। কিন্তু ভয়ের বিষয় ওটা নয়, ভয়ের বিষয় হলো সময় আসতে চলেছে যেখানে আপনারা আপনারা যে শিক্ষক, সেই স্ট্যাটাসটাকে কেড়ে নেওয়া হবে। আপনারা একজোট হন, যদি পড়াশোনাও কেউ করেন তাহলে আপনারা একত্রিতভাবে একই জায়গায় পড়াশোনা করুন। আপনারা আপনাদের যে মঞ্চ, আপনাদের যে লড়াই করে ছিনিয়ে নেওয়া একটা যে আত্মগরিমার যে জায়গা, সেটাকে এভাবে একা ফেলে দেবেন না। কয়েকজন অনশন করবে, বাকিরা বাড়িতে বসে থাকবেন, বাকিদের লড়াই অন্যজন লড়ে নেবে, এটা ভাববেন না। আপনাদের প্রত্যেকের ফ্যামিলি এটাতে এফেক্টেড হচ্ছে। আরজিকর আন্দোলন সবার ছিল, এই আন্দোলন সবার না হলেও আপনাদের প্রত্যেকের সবটা জড়িত আছে। এবার কি কি করতে পারেন, আমি কয়েকটা সাজেশন দিয়ে, আমি অতি সমালোচনা করা ঠিক হবে না, কয়েকটা সাজেশন দেবো। আপনারা পড়াশোনাও যদি করেন তার সেন্ট্রালাইজ প্ল্যান করুন।
আপনাদের ইউনিটিটাকে আপনারা ডাইভার্ট করবেন না, আমার অনুরোধ। অনশন করছেন, অনশন মঞ্চে এসে পড়াশোনা করুন। শিক্ষক যে শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়, সেই স্ট্যাটাস থেকে কয়েকজন নিজের মতো সেলফিশ হয়ে পড়তে বসে যাওয়াটা খুব একটা ভালো দেখাচ্ছে না। একজন আরেকজনের জন্য ব্যক্তিগতভাবে লড়ে দিতে পারে না। আর আপনাদের আন্দোলনে যে সামাজিক আন্দোলনে যদি রূপ দিতে চান, তাহলে অন্য মানুষ আসবে কিনা সে তো পরের কথা। আপনাদের সঙ্গে যার যার সঙ্গে ইনজাস্টিস হয়েছে তারা একত্রিত হন, তারা যারা রেসপন্সিবল তাদেরকে বলুন। জনসমর্থন তৈরি করার নাম, জনসমর্থন তৈরি করা, জনপ্রতিনিধি নির্বাচন করা, এগুলো তো প্রসেস সেম। আপনারা নিজেদের এলাকার জনপ্রতিনিধিদেরকে গিয়ে কথা বলুন, জিজ্ঞাসা করুন, শুধু চিঠি পাঠিয়ে রাখলে হবে না, আন্ডারটেকিং লিখে নিয়ে আসুন তারা আপনাদের চাকরির ব্যাপারে কি ভাবছেন। বিধানসভাতে কথা উঠছে না, লোকসভাতে কথা উঠছে না, পনেরো হাজার কুড়ি হাজার ফ্যামিলি শিক্ষক শিক্ষাকর্মী, শিক্ষা স্বাস্থ্য সুরক্ষা তিনটের জন্যই তো ভোট দেওয়া হয়। নিজের নিজের জনপ্রতিনিধির কাছে গিয়ে আন্ডারটেকিং নিয়ে নিন, তারা আপনাদেরকে কি ভাবছে, যোগ্য নাকি অযোগ্য। আপনাদেরকে বিধানসভার স্পিকারকে চিঠি দিতে হবে না, আপনাদের হয়ে যে জনপ্রতিনিধি তারা কেন চিঠি দিচ্ছে না সেটা জিজ্ঞাসা করুন।
শুধু পনেরো হাজার কুড়ি হাজার নয়, এটা উদাহরণ হয়ে থাকবে। পরবর্তীকালে কোনো কেস হবে, কোনো আপনার মামলা হবে, সেখানে এটা উদাহরণ হবে যে এটা করা যায়। জনপ্রতিনিধিকে নিয়ে যুদ্ধ করুন, সঙ্গে কিংবা বিপক্ষে। জিজ্ঞাসা করুন তারা আপনাদের এই আন্দোলনটাকে কিভাবে দেখছে, জবাবদিহি করতে বলুন, জানতে চান। ডিসেন্ট্রালাইজ প্রত্যেকটা জায়গাতে জানুন, পরামর্শ নিন এবং জবাবদিহি চান। এভাবে আপনাদের কয়েকজন বসে আছেন, বাকিরা বাড়িতে পড়াশোনা করছেন। আজকে মুর্শিদাবাদেও একটা বিক্ষোভ সমাবেশ হলো, দেখলাম, ভালো লাগলো। কারোর ক্ষতি তো আপনারা চাইছেন না, আপনাদের নিজের অধিকার, সেই অধিকার চাওয়ার জন্য যাদেরকে আপনারা মনোনীত করেছেন, যাদেরকে আমরা মনোনীত করেছি, তাদেরকে কেন প্রশ্ন করতে পারবো না? বিধানসভায় আলোচনাটা হবে কি নিয়ে? সামাজিক সুরক্ষা নিয়ে আলোচনা হবে না, শিক্ষা নিয়ে আলোচনা হবে না, শিক্ষকদের নিয়ে আলোচনা হবে না, স্কুলগুলো নিয়ে আলোচনা হবে না, হসপিটাল নিয়ে আলোচনা হবে না, নিয়োগ নিয়ে আলোচনা হবে না। মানে সরকারের যেগুলো দায়িত্ব কাজ, সেগুলো সব কোর্টে ঝুলে থাকবে। কিছু মানুষ বোঝেন না, কিছু মানুষকে বোঝানো বুঝতে দেওয়া হয় না। কিন্তু শিক্ষক হয়েছেন, শিক্ষা পেয়েছেন, শিক্ষা দিচ্ছেন, আপনারা তো বোঝেন। আমি এইটুকু অনুরোধ করে আপনাদেরকে বলবো, যাই করুন, কোনো রকমের সংঘর্ষ, কোনো রকমের ঝামেলা, মারপিট, কোনো রকমের সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতি না করে আপনারা দলবদ্ধ হয়ে প্রশ্ন করুন। প্রশ্নগুলো যাতে বিধানসভাতে ওঠে, যাতে লোকসভাতে ওঠে, সেটার ব্যবস্থা করুন।
পশ্চিমবঙ্গের সমস্ত এমপিদেরকে জিজ্ঞাসা করুন একত্রিতভাবে আপনাদের চাকরি নিয়ে তারা কি ভাবছে, এবং লিখিত নিয়ে আসুন। প্রত্যেকটা এমএলএ কে জিজ্ঞাসা করুন যে আপনাদের চাকরি নিয়ে তারা কি ভাবছেন, লিখিত নিয়ে আসুন। শিক্ষা, স্বাস্থ্য এবং এগুলো নিয়ে ছিনিমিনি খেলাটা কিন্তু মেনে নেওয়া যায় না। আজকের যিনি বড় মন্ত্রী, যাকে দেখে আপনারা ভয় পাচ্ছেন, তিরিশ বছর পরে তিনি কিন্তু থাকবেন না। তিরিশ বছর পরে আপনি হয়তো সেই জায়গায় চলে যাবেন। জনগণের উদ্দেশ্যে বলছি। তাই যেগুলো অ্যাকচুয়াল সত্যি, যেগুলোকে সমাজে প্রতিষ্ঠা করা দরকার, সেগুলোর পাশে দাঁড়ান। শিক্ষকদেরকে এভাবে, শিক্ষক শিক্ষিকাদেরকে একা ফেলে দেবেন না। নতুন নিয়োগ হোক, নতুন নিয়োগ হোক, নিয়োগের বিজ্ঞপ্তি হোক, নতুন ছেলে মেয়েদের নিয়োগ হোক, যারা বেকার বসে আছে, যারা চাকরি পাচ্ছে না, যারা চাকরির সুযোগ পায়নি, যারা যোগ্য হয়ে বসে আছে। যোগ্য শুধু পনেরো হাজার নয়, এটা যোগ্য চাকরিহারা পনেরো হাজার কুড়ি হাজার, পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ যোগ্য ছেলে বসে আছে। তাহলে যোগ্যদের চাকরি বাঁচানোর পথ দিয়েই কিন্তু যোগ্যদের সম্মান বাঁচানো বা নতুন যোগ্য যারা তাদের প্রমাণ করার একটা রাস্তা তৈরি হবে। যাই হোক, যেটা মেন বলার সেটা হলো সবাই সবার পাশে থাকি। এই যুদ্ধ কারোর একার নয়, সামাজিক যুদ্ধ সবার। আর সব থেকে খারাপ লাগবে যখন এরকম একটা অন্যায়, তাদের উপর অন্যায় হয়েছে, এরকম একটা আপনাদের উপর অন্যায় হয়েছে, এরকম একটা অন্যায় যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, আমি বলছি সুপ্রিম কোর্টের অর্ডার অবভিয়াসলি সেটাকে মানা উচিত, কিন্তু সব কিছু মানা উচিত, সব কোর্টের সব কিছু মানা উচিত। কিছু সিলেক্টিভ মানবো, কিছু মানবো না, এটার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত। আর শিক্ষক শিক্ষিকা মহাশয়, আপনারা একজন লয়ারকে গালাগাল করে, একজন বিচারপতিকে গালাগাল করে, একটা কোর্টকে গালাগাল করে একটু হয়তো মনে শান্তি পাবেন, কিন্তু আলটিমেট যুদ্ধে যেতে হবে না। আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, এই যুদ্ধটা সামাজিক যুদ্ধে রূপান্তরিত করার সমস্ত রকমের চেষ্টা আপনাদের করতে হবে। আর এটা একটা সামাজিক যুদ্ধ, যারা বুঝছে না তাদেরকে বোঝাতে হবে, আপনাদেরই দায়িত্ব। আপনাদের মধ্যে কয়েকজন গিয়ে যদি বই নিয়ে বসে যায়, প্রথমেই তো পরাজয় স্বীকার করে নিল, বাড়িতে যদি বসে যায় তাহলে সেলফিশের মতো নিজে চাকরি বাঁচানোর যে প্রচেষ্টা সেটা তো এস্টাবলিশ হয়ে যাবে। আপনারা পড়ুন, পড়ান, একই সঙ্গে পড়ুন পড়ান, সমস্ত ডিসিশন একইভাবে নিন, একই সঙ্গে নিন, যৌথভাবে নিন। দ্বিমত থাকতে পারে, রাজনৈতিক মতবাদ। আমার বিশ্বাস যে আগামী দিনে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন থেকে শুরু করে বিধানসভায় কোনো রকমের যদি বিল পাশ করে মানবিক চোখে এই চাকরি পেয়ে হারানোর, সাত বছর পাঁচ বছর দশ বছর চাকরি করার পরে হারানোর যে মানসিক যন্ত্রণা, এইটা যদি রিফ্লেকশন না হয় বিধানসভা লোকসভায়, আমি আশা করছি হবে ভবিষ্যতে। আপনারা আরেকটু আওয়াজ তুলুন, অবশ্যই সেটা কোনো রকমের মারপিট ঝামেলা ঝঞ্ঝাট করে নয়। আপনাদের পাশে শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা আছেন এবং থাকবেন। ধন্যবাদ।